অনেকদিন পর আবার লাইভ এ আসলাম। আর বিকেলবেলায় এসছি বাগানে। আমাদের বাগানে কি কি সবজি গাছ আছে সেই সবজি গাছগুলো দেখতে এসছি, আর তার সাথে লাইভও করছি এখানে। এই মূলা গাছটা কত বড় হয়েছে, মূলা গাছে কত ফুল হয়েছে। ওদিকে রয়েছে এই যে এগুলো সর্ষের ফুল। সব গাছগুলো অনেক দিন হয়ে গেছে, সেই জন্য গাছগুলোতে ফুল হয়ে গেছে। এই যে গাজর গাছগুলো কত সুন্দর হয়েছে, গাজর গাছগুলো। আর ওই যে ওখানে রয়েছে ধনে পাতা গাছ, ধনে পাতা গাছ, পালং শাক গাছ, সব গাছগুলো খুব সুন্দর হয়েছে। এইগুলো কড়াই শাক গাছ, এগুলো কড়াই শাক, এই শাকগুলো ভাজা খায়, এগুলো একদিন তুলবো।
এখানে কুমড়ো গাছগুলো বেশ দারুণ হয়েছে, এবারে কুমড়োর ফুল হবে। অনেকদিন পর বাগানে এসেছি, আর এই সব বাগানের গাছপালা দেখতে খুব ভালো লাগে। এখানে আপনা আপনি কত থানকুন শাক হয়েছে, আর প্রত্যেক বছর এখানে অনেক ভরে যায়। এখন সবে সবে শাকগুলো হচ্ছে। আর এই যে ছোট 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 এগুলো হয়ে আছে, এগুলো লাল শাক, দারুণ বেরিয়েছে শাকগুলো। যখন বড় হবে তখন খুব সুন্দর হবে। পাশেই রয়েছে আমাদের ধানের ক্ষেত। আর এই যে কচু গাছ, কচু গাছগুলো কিন্তু সেই বর্ষাকালে দেওয়া, এখনও কচু গাছগুলো পুরোপুরি তোলা হয়নি। যখন প্রয়োজন মতো, রান্নার প্রয়োজন মতো তখন অল্প অল্প করে তোলা হয়। আর এই যে আমাদের ধানের ক্ষেত, ধান গাছ চাষ করা হয়েছে। আর দূরে দূরে প্রচুর মাঠ, যত দূর যাবে তত দূর মাঠ। ওই যে ওখানে আমার মা গাছগুলোতে কঞ্চি দিয়ে দিচ্ছে। লাউ শাক গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওরা তো লতানে গাছ, ওদেরকে তো কঞ্চি দিতেই হবে। আর ওই যে ওখানে আমাদের পুকুর আছে, পুকুরে কিন্তু অনেক মাছ ফেলাও আছে।
এই যে আমাদের পুকুর, পুকুরটা ছোট্ট কিন্তু পুকুরে অনেক মাছ ফেলা আছে। আর এই যে গাছ থেকে আমি এই বিনসগুলো তুলেছি, আরও অনেক আছে, মাও তুলেছে, আমিও তুলেছি। আর পুকুরের চারধারে এরকম সারি সারি করে সুপারি গাছ লাগানো, নারকেল গাছ, সুপারি গাছ। সন্ধ্যা হয়ে আসছে, সেই জন্য ভিডিও হয়তো ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না। অনেক দিন পর আবার লাইভ ভিডিও চালু করেছি। আমি তো লাইভ করিই না ধরতে গেলে। আর এই যে পুকুরে এখানে কয়েকটা কাঠ দিয়ে ঘাট বাঁধানো আছে, এখান থেকে আমরা স্নান করতে নামি। ওই যে পুকুরে বাঁশ কঞ্চি দিয়ে একটা মানে এ মতো রয়েছে, ওটার উপরে উঠে আমার ভাই পুকুরটা চারিদিকে ঘোরে। যেহেতু অনেক দিন ধরে রয়েছে, প্রায় এক বছরের বেশি, তাই ওটা জলে থেকে থেকে অনেকটাই ভেঙে ভেঙে গেছে। কি? হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে ছিল না ওটা। বন্ধুরা, এগুলো কুলপো শাক, মানে যার ভালো নাম কুলেখাড়া শাক। এই কুলেখাড়া শাক তুলে নিয়ে যাব, কালকে রস করে খাবো। কাঁটা ভর্তি।
সন্ধে হয়ে যাচ্ছে, কুয়াশা পড়ছে। যারা যারা লাইভে আছো একটা করে লাইক করে দাও। শাকগুলো সব শুকনো হয়েই গেল।
কি শাক?
এই তো এইগুলো।
কি হয় পুরাতন হলে গাছ।
কি? হ্যাঁ, তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।
হুম।
কিসে করে নেবো?
বাদে কত জল দিতে এখন হাতে করে ধর। শাক রান্না করে ফেল, সেদ্ধ করে।
এগুলো কি সব ডগ?
হ্যাঁ।
না তো বলছি থেঁতো করে পাতা তুললে হবে।